নমস্কার, আজকে শনি নক্ষত্র চেঞ্জ নিয়ে কথা বলবো, নক্ষত্র ট্রানজিট। কেন আপনাকে বা আপনাদেরকে আমি এই ট্রানজিট নিয়ে কিন্তু অল টাইমই প্রোগ্রাম দেওয়া বা অবগত করার চেষ্টা করি। তো শনি আবার নক্ষত্র ট্রানজিট কবে করছে, কোন নক্ষত্র ট্রানজিট করছে, এই মুহূর্তে শনি কোন নক্ষত্রে বসে আছে, কবেই বা করছে, এটাই কিন্তু খুব ভাইটাল। কোন কোন রাশির জন্য তার উপর পজিটিভ, কোন কোন রাশির নেগেটিভ প্রভাব পড়বে। কারণ আমি যখনই কোনো নক্ষত্র ট্রানজিট বলবো, কোনো রাশি ট্রানজিট, যে কোনো গ্রহ বা যে কোনো নক্ষত্রে, সেটা কিন্তু 12 রাশির উপর কিন্তু পজিটিভ আর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে আমি বলি। সুতরাং এই যে শনি নক্ষত্র গোচর, কেন শনিকে বলি আমরা কর্মের ফলদাতা। শনি Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় পাদে প্রবেশ করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রে এখন বসে আছে। শনি এখন Uttar Bhadrapada নক্ষত্রেই বসে আছে, তার দ্বিতীয় পাদে বা তার দ্বিতীয় চরণে গমন করবে। কবে গমন করবে? শনি জয়ন্তী যেদিন, তার 11 দিন পর। তাহলে শনি জয়ন্তী কবে? তার 11 দিন পর কবে? চলো Uttar Bhadrapada নক্ষত্রের এই যে দ্বিতীয় পদে শনির যে গমন, তার জন্য কি কি তার এফেক্ট বা কবে শনি জয়ন্তী, কবে অ্যাকচুয়ালি গমন করবে, তার আরো ডিটেল আমি তো আলোচনা করে নিই। কারণ শনি গ্রহকে আমরা বলি ন্যায়ের গ্রহ এবং সবচেয়ে ধীর গতির গ্রহ। শনি হচ্ছে বিচারক, শনি হচ্ছে কর্মফলদাতা এবং শনি হচ্ছে আপনি সৎ কাজকে সতের রেজাল্ট, অসৎ কাজ হলে অসতের রেজাল্ট পাবেন। অর্থাৎ এই যে শনি Uttar Bhadrapada নক্ষত্রে রয়েছে, এই শনি 28শে এপ্রিল কিন্তু Uttar Bhadrapada নক্ষত্রে গমন করেছে। সেই নিয়ে কিন্তু আমি আপনাদের 12 রাশির উপর প্রভাব দিয়েছিলাম, প্রোগ্রাম দিয়েছিলাম। 26শে মে শনি জয়ন্তী, 26শে মে শনির জয়ন্তী, 11 দিন পর তার শনি Uttar Bhadrapada নক্ষত্রে, Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করবে। শনি জয়ন্তী 11 দিন পর শনি তার Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় চরণে বা দ্বিতীয় পাদে প্রবেশ করে। সেটা কবে তাহলে? সেটা হচ্ছে 7ই জুন। 7ই জুন শনিবার শনি তার নক্ষত্রের অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ দ্বিতীয় চরণে প্রবেশ করবে। শনি Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় পদে যখন গোচর করবে, এমন পরিস্থিতিতে কিছু রাশির জন্য ইতিবাচক প্রভাব বিস্তার করবে। বৃষ রাশি, শনির এই Uttar Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় পাদে ট্রানজিট হওয়াতে 7ই জুন বৃষ রাশির জন্য কিন্তু সুসময় বয়ে আনবে। আপনার জন্য কিন্তু মানে কাজের জায়গায়, বিশেষ করে কর্মস্থলে আপনার কিন্তু সুসম্পর্ক তৈরি হবে, বসের সাথে বলুন, কলিগদের সাথে, যারা আপনার সাথে শত্রুতামি করে, যারা আপনার কনস্পিরেসি করে, যারা আপনার এগেনস্টে বসের কাছে কান ভাঙিয়েছিল, আপনাকে চাকরি দিয়ে বের করার প্ল্যান করেছিল, আপনাকে বসে দেওয়ার প্ল্যান করেছিল, তারাই কিন্তু আবার তারা ভুলটা বুঝে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনার এগেনস্টে যারা আপনার শত্রুতা, তারা কিন্তু সমস্ত আপনার দমন হবে।
দমন হবে। কোনো দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু আপনি এই সময় ফেরত পাবেন। অবশ্যই তার জন্য কিন্তু আপনাকে লেবারটা দিতে হবে। আপনি অনেক বেশি সচেতন, অনেক বেশি সতর্কতা, মুখের ভাষা ঠিক রাখতে হবে। কারণ বিষয় লোকেদের মাঝে মাঝে ভীষণ ইরিটেটেড হয়ে যান, তার জন্য কিন্তু আপনার মুখের ভাষা চেঞ্জ হয়ে যায়। এবং আটকে থাকা ব্যবসা আপনার শুরু, আটকে থাকা অর্থ আপনি পাবেন। জীবনে দীর্ঘদিন ধরে যে সমস্যা, আপনার সম্পত্তিগত সমস্যা বলুন, শারীরিক সমস্যা বলুন, আপনার পার্টনারের সমস্যা বলুন, সেই সমস্যাতে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এই শনির Uttar Bhadrapada নক্ষত্রের গোচর। সুতরাং বৃষরাশির জন্য এই নক্ষত্রের সেকেন্ড ফাজের চরণ আপনার জন্য যথেষ্ট যথেষ্ট সুখকর হবে। এবং আপনাকে কিন্তু লাইফস্টাইলটা অনেক বেশি চেঞ্জ করতে হবে, নিয়ম মেনে আপনাকে চলতে হবে। এবং আপনি দেখা যাবে আপনার ফ্যামিলি মেম্বারদের কোনো কেউ আপনার বিরুদ্ধে যাচ্ছিল, আপনার কথা অবাধ্য হচ্ছিল, আপনার লাইফস্টাইলটা কিন্তু দেখে অন্য, তারা কিন্তু আপনার কথার বাধ্য হবে। এবং টাকার যে কমতি হবে সেগুলো কিন্তু আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। আপনি সেই প্রবলেমগুলো অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। কোনো বহুদিনে আটকে থাকা প্রজেক্ট, বহুদিন আটকে থাকা কাজ কিন্তু আপনি মিটিয়ে নিতে পারবেন এবং সুখ স্বাচ্ছন্দ্য আপনার কিন্তু প্রাপ্তি হবে। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল ডিসকাশন আমি করলাম শনি Uttar Bhadrapada নক্ষত্রে। এই যে সেকেন্ড ফেজে তার পরিবর্তন হচ্ছে, এবার সবার ক্ষেত্রে যাদের ক্ষেত্রে আমি আলোচনা করলাম তাদের সবার ক্ষেত্রে কি ভালো হবে, বা যাদের আলোচনা করলাম তাদের সবার ক্ষেত্রেই খারাপ হবে? কখনোই নয়, কখনোই নয়। কারণ আমি এটা ওভারঅল আপনার ট্রানজিটের ডিসকাশন করলাম। আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কোথায়, কোন নক্ষত্রে বসে আছে, আপনার হাতে শনির সিচুয়েশনটা কোথায়, আপনার বাস্তুতে কোথায় শনির সিচুয়েশন, আপনি কি ধরনের প্রফেশনের সাথে জড়িত, আপনি কি ধরনের পড়াশোনা করতে চাইছেন, আপনি কি ধরনের চাকরির সাথে জড়িত, এগুলো সব করে এখানে ডিপেন্ডেন্ট, সব করে এখানে বিবেচ্য বিষয়। ভালো থাকবেন, নমস্কার।